হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. ভারতবর্ষের জিডিপি সব থেকে বেশি এখন নিচের দিকে। সেই সাথে আমরা এই সময় দেখেছি ডলার মূল্য অলমোস্ট 85 টাকায় গিয়ে থেকেছে। ভারতবর্ষে বেকারত্ব বেড়েছে, বিভিন্ন কলকারখানার মালিকগুলো ভারতবর্ষ ছেড়ে অন্য দেশে চলে যাচ্ছে। সুতরাং এরকম একটা সময় নরেন্দ্র মোদীর আমলে আমরা রাজনৈতিক বিষয়গুলো নিয়ে অনেকেই ধর্ম নিয়ে রাজনীতিটাকে হাতিয়ার করে নিয়েছি। বিভিন্ন রাজ্যে ভোট হচ্ছে, আর সেই সময় আমরা দেখছি ধর্মটাকে হাতিয়ার করে বিভিন্ন রাজনৈতিক দল একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি করছে। কেউ মুসলিমদের মাসিয়া হয়ে এই সময় মুসলিমদের পাশে দাঁড়ানোর কথা বলছে, আবার কেউ বা দেখছি অন্য রাজনৈতিক দলের হয়ে হিন্দুত্ববাদের প্রচার করে দিনের পর দিন উস্কানিমূলক কথাবার্তা বলে চলেছে। সুতরাং এরকম একটা সিচুয়েশান ভারতবর্ষে চলছে। আমরা দেখেছি জিএসটি যে জিনিসগুলো বিভিন্ন বিষয় নিয়ে তারা অনেক রকমের জিএসটি মানুষের ঘাড়ে চাপিয়েছে। মধ্যবিত্ত মানুষের এই সময় সংসার চালানো নাগালের বাইরে চলে যাচ্ছে। গরিব অসহায় মানুষগুলোর তো একদম না বললেও চলে তাদের কথা, কারণ এই সময় তারা ভীষণ ভীষণ প্রবলেম ফেস করছে। এমন একটা সিচুয়েশানে দিল্লির নির্বাচন চলছে। আমরা দেখেছি গত 5ই ফেব্রুয়ারি দিল্লিতে নির্বাচন রয়েছে। উল্টো সাইডে সেখানে 8ই ফেব্রুয়ারি দিল্লি নির্বাচনের ঘোষণা হবে বা রেজাল্ট বার হবে বললেই চলে। কিন্তু এরকম একটা সিচুয়েশান এসে দিল্লির নির্বাচনে আগামী 10 বছরে কেজরিওয়াল কী কী কাজ করেছে, কী কী করেনি, সেগুলো ইস্যু হওয়া দরকার ছিল, কিন্তু সেখানে ইস্যুটা পুরো উল্টে চলে গেছে। আমরা দেখেছি গত কয়েকদিন আগে বিজেপির সর্বভারতীয় যিনি সভাপতি রয়েছে সেই জেপি নাড্ডাজি, তিনি সেখানে ইশতেহার প্রকাশ করেছে যে প্রতি মাসে এখানকার মেয়েদেরকে আমরা 2500 টাকা করে ভাতা দেব। সেই সঙ্গে সঙ্গে বলেছে যে সমস্ত এলপিজি গ্যাস বা বিভিন্ন গ্যাসগুলো দেওয়া হবে সেগুলো ফ্রি দেওয়া হবে, ইলেকট্রিক বিল মকুব করে দেওয়া হবে। আসলে সত্যি কথা বলতে দেখুন, দিল্লিতে নির্বাচন হচ্ছে, সেখানে কেজরিওয়ালকে আমরা তো দেখেছি দীর্ঘদিন বিভিন্ন কিছু তিনি ফ্রি করে দিয়েছিলেন। তারপরে বর্তমান সময়ে সেই জায়গা তো ঢবের চপ মোদিজি চলবে না, কারণ সেখানে যদি সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন রকম কথা বলে দিল্লির মানুষরা মানবে না। সেই জায়গায় আমরা দেখতে পেয়েছি নরেন্দ্র মোদী অনেকটা দমে গিয়ে মানুষদের উপকার করার কথাগুলো বলছে। অথচ যে রাজ্যগুলো নরেন্দ্র মোদী এখনও ক্ষমতায় রয়েছে সেই জায়গাগুলো কখনো বলে না কোন কোন মানুষদেরকে কত হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, এলপিজি গ্যাস ফ্রি দেওয়া হবে, কালেন বা বিভিন্ন কিছু মুকুব করে দেওয়া হবে, এরকম কোনো কিছু তো মোদিজি বলে না। অথচ দিল্লি নির্বাচনের এই কয়েকদিন আগে নরেন্দ্র মোদীর এরকম খেলা কেন? আমরা দেখেছি সেই জায়গা থেকে একই জায়গায় ইন্ডিয়া জোটও রয়েছে। ইন্ডিয়া জোটের দুটো পার্টি এই সময় ভোটে লড়ছে দিল্লিতে। একদিকে রয়েছে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি, আবার সেই সঙ্গে রয়েছে কংগ্রেসের রাহুল গান্ধীর পার্টি। আর উল্টো সাইডে অনলি ফর ওয়ান পার্টি হিসেবে দাঁড়িয়ে রয়েছে ইন্ডিয়া থেকে একজন অনলি ফর বিজেপি। তাহলে একটা জিনিস মানুষদের এই সময় ভাবতে হবে যে কাকে ভোট দেবে আর কাকে দেবে না, কারণ একদিকে ইন্ডিয়া জোটের দুটো পার্টি, আম আদমি পার্টি এবং কংগ্রেস, একে অপরের বৃত্তে ছাড়ে না। যে রাজনৈতিক দল যেখানেই যাচ্ছে একে অপরের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলছে, বিভিন্ন রকম কথা শেয়ার করছে, অথচ তারা ইন্ডিয়া জোট হিসেবে রয়েছে। উল্টো সাইডে বিজেপি, তারা কিন্তু ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য একে অপরের প্রতিদ্বন্দ্বিতা না গিয়ে তাদের উভয়কে উভয়ের সঙ্গে লড়িয়ে দিয়ে সেই সময় মানুষদের ভোট হাসিল করার চেষ্টায় নেমে গেছে। এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে সমস্ত জায়গায় অন্য অন্য রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে বা বিভিন্ন ভোটের একটা প্রভাব যাদের রয়েছে, তারা কিন্তু বিভিন্ন দলকে এই সময় বিভক্তভাবে সাপোর্ট দেওয়া শুরু করেছে। যেমন দেখুন, ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি প্রকাশ্যে সে আম আদমি পার্টির কেজরিওয়ালকে সাপোর্ট করেছে এবং দিল্লিতে যে সমস্ত বাংলা ভাষাভাষী মানুষগুলো রয়েছে সেই বাঙালিদেরকে প্রকাশ্য বলেছে আম আদমি পার্টির কেজরিওয়ালকে আপনারা ভোট দেন। দ্বিতীয়ত আমরা দেখেছি বিহারের একটা পার্টি রয়েছে আরজেডি। এই আরজেডি পার্টি তারা কি করেছে, কংগ্রেসকে সাপোর্ট দিয়ে দিয়েছে। কারণ বিহারে যে সময় নির্বাচন চলেছিল কংগ্রেস আরজেডির উপরে অনেকটা আস্থা রেখেছিল বা বিভিন্ন ভোটের যে সিটগুলো ছিল তারা বন্টন করেছিল। সুতরাং এই যে ভালোবাসার জায়গা থেকে তারা এখন দিল্লিতে কংগ্রেসকে সাপোর্ট করছে। সুতরাং এই জায়গা তো মানুষ আরও দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে যে কে কাকে ভোট দেবে, কারণ বিহারের বিভিন্ন বিহারিরা দিল্লিতে সেখানে থাকে বা দিল্লিতে সেই জায়গায় বসবাস করা বিহারিরা তাকে ভোট দেবে সেই বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকছিল। কিন্তু সেই জায়গায় বিহার থেকে আরজেডি তারা তো প্রকাশ্যে লালু প্রসাদ যাদবের এই দলটা প্রকাশ্যেভাবে কংগ্রেসকে সাপোর্ট দিয়ে দিয়েছে, সুতরাং তারা অনেকটা কংগ্রেসের দিকে ঢলে যাবে। সেই সঙ্গে সমাজবাদী পার্টির অখিলেশ যাদবের আমরা দেখেছি তিনি ইউপিতে আগের বারে খুব ভালো ফল করেছিল। সেই ইউপির অখিলেশ যাদব আরজেডি সে প্রকাশ্যভাবে সাপোর্ট করেছে কাকে? আম আদমি পার্টিকে। সুতরাং আগামী 5ই ফেব্রুয়ারি দিল্লির নির্বাচন, এখন সেই দিকে সমস্ত মানুষ চেয়ে রয়েছে। আর এই দিল্লির নির্বাচনের পরপরই কিন্তু একটা খুব বড় রকম আশঙ্কা আসবে ভারতবর্ষের বিভিন্ন স্টেজে যে সমস্ত ভোট রয়েছে সেই জায়গাগুলো। আমি জানি ওয়েস্ট বেঙ্গলে মাত্র 26-এ কিন্তু ভোট রয়েছে, আর বেশি দিন বাকি নেই, ওই 12-14 মাস মতো বাকি রয়েছে। এই 12-14 মাস দেখতে দেখতে চলে আসবে। আর ওয়েস্ট বেঙ্গলে এই সময়ে কিন্তু বিজেপি আস্তে আস্তে গুটি সাজানোর চেষ্টা করছিল। মোহন ভগবত বা আরএসএস এই ওয়েস্ট বেঙ্গলে কাকে দায়িত্ব দেবে বা সভাপতি কাকে নির্বাচন করবে এখনও সেইভাবে বুঝে উঠতে পারছে না। কারণ বিজেপি যে সমস্ত প্রাক্তন বিজেপিরা রয়েছে তারা প্রকাশ্যে দল ছেড়ে চলে যাচ্ছে বা এই সময় অ্যাক্টিভলি ভূমিকা পালন করছে না। উল্টো সাইডে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী অন্য দল থেকে চলে এসে প্রকাশ্যে সে কিন্তু এই রাজনৈতিক দলে এখন সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলে অনলি ফর বিজেপি বিরোধী দলের নেতা ছাড়া অন্য কোনো দলকে আর দেখা যাচ্ছে না। আপনারা দেখুন, দিলীপ ঘোষ প্রাক্তন একজন বিজেপি সদস্য বা আরএসএস এর সদস্য ছিল, একসময় বিজেপি সভাপতি ছিল এই পশ্চিমবাংলায়, কিন্তু আজকের দেখুন সেই দিলীপ ঘোষকে খুঁজে পাওয়া যায় না। সেই দেখা গিয়েছিল আজ থেকে কয়েক মাস বা কয়েক বছর আগে যখন গরুর দুধে সোনা পাওয়া গিয়েছিল বলে তিনি বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন। তারপরে আপনি দেখুন রাহুল সিনহা, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সায়ন্তন বসুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, লকেট চ্যাটার্জিকে পাওয়া যাচ্ছে না। আসলে বিজেপি এই সময় মাত্র কয়েকজনের উপরে দাঁড়িয়ে ভর করে এই বিজেপি পার্টিটা চলছে, যেমন শুভেন্দু অধিকারী, আর সেই সঙ্গে রয়েছে ওই উত্তরবঙ্গে থেকে একজনা রয়েছে বর্তমান যিনি ছিলেন নীতিশ প্রামাণিক। এছাড়া বিজেপির তেমন কাউকে আমরা এই সময় আর দেখতে পাচ্ছি না। আর সত্যি কথা বলতে পশ্চিমবাংলায় এই সময় কাকে 26-এ মুখ করে বিজেপি বিরোধী দল হিসেবে একটা ভোটে লড়বে সেরকম কাউকে ফেস হিসেবে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। আর গত কয়েকদিন ধরে একটা জল্পনা শুরু হয়েছিল যে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো বড় মাথাকে বিজেপিতে নিয়ে আসবে বা দলবদল করাবে, তারপরে তাকে দিয়ে আবার এখানে বিজেপির পদ্মফুলটা সুন্দরভাবে ফোটাবে। আসলে সত্যি কথা বলতে দেখুন, পশ্চিমবাংলায় যারা পদ্মফুল ফুটিয়েছিল তারা কিন্তু দলে থেকে একের পর এক চলে গেছে। আর যদিও বা দলে থেকে থাকে তাদের তেমন অ্যাক্টিভলি কোনো ভূমিকা এই সময় দেখা যায় না, because অন্য রাজনৈতিক দল থেকে উড়ে আসা জুড়ে বসা কিছু মানুষ এই সময় বিজেপির বড় বড় পদগুলো নিয়ে নিয়েছে। সুতরাং বিজেপির যে সমস্ত প্রাক্তন পদে থাকা মানুষগুলো, এই রাহুল সিনহা, দিলীপ ঘোষ, অর্জুন সিং, সায়ন্তন বসু বা এরকম যারা রয়েছে, লকেট চ্যাটার্জির মতো মানুষেরা, সেই সঙ্গে সুজাতা খাঁর যিনি হাজব্যান্ড ছিল সৌমিত্র খাঁ, তাদেরকে একসময় আমরা দেখেছি অ্যাক্টিভলি বিজেপি দলটাকে খুব সুন্দরভাবে করতে। কিন্তু যখন থেকে দেখেছি তৃণমূল কংগ্রেস থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ফটাং করে চলে এলো বিজেপিতে, আসার পর বড় বড় পদ পেয়ে গেল, তারপরে থেকে এরা কিন্তু অনেকটা দল থেকে হাল ছেড়ে দিয়েছে। দলের ভিতরে থাকলেও অন্তর্দ্বন্দ্ব বা গোষ্ঠীদ্বন্দ্বে এখন বিজেপিটা জর্জরিত। আর পশ্চিমবাংলা কাকে বড় ফেস করবে, কাকে বড় মুখ করে রাখবে, সেরকম মোহন ভগবত আরএসএস থেকেও এখনো বুঝতে পারছে না। সেই জন্য কেন্দ্রের যে সমস্ত বিজেপির বড় বড় দলের লিডাররা রয়েছে, লাইক নরেন্দ্র মোদী হতে পারে, অমিত শাহজি হতে পারে, এরা কিন্তু পশ্চিমবাংলা নিয়ে আর অতটা অ্যাক্টিভলি ভূমিকা দেখাচ্ছে না। কারণ এই জন্য যে এখানে যদি অ্যাক্টিভলি বড় রকম কিছু আমরা দেখাতে যাই, কাকে নিয়ে দেখাবো বা সেরকম ফেস কে রয়েছে, এরকম একটা তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে রয়েছে। আপনি দেখুন, গত কয়েকদিন আগে আমরা দেখেছি সন্দেশখালীতে যিনি ভোটে প্রার্থী হয়েছিল রেখা, সেই রেখার যিনি অ্যাক্টিভলি মেন দায়িত্বে যিনি ছিল একজন, তিনিও তো দেখলাম এখন তৃণমূল কংগ্রেসে চলে এসেছে। এমনকি উত্তরবঙ্গে একটা দুটো নয়, ছয়টা বিধায়ক তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছে, কারণ সামনে 26-এ আবার ভোট হয়েছে, যদি তারা দলবদল করে, এরকম একটা সিচুয়েশান চলছে। আমরা জানি একসময় 77টার মতো বিজেপি ছিল এই সিট, কিন্তু সেই 77টায় থেকে এখন মাত্র বিধায়ক রয়ে গেছে 66টা, আরও 6-7 জন তো তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখেছে চলে আসার জন্য বা দলবদল করার জন্য। সুতরাং বিজেপির আস্তে আস্তে ভাটা পড়ে যাচ্ছে। এই জন্য নতুন দল থেকে এসে যারা এখানে দাদাগিরি দেখাচ্ছে, মাতব্বারি দেখাচ্ছে, আর প্রাক্তনদের কোনো রকমভাবে এখানে কোনো ঠাঁই হয় না, সেই জায়গায় থেকে অনেকেই বিজেপি দল থেকে অন্য দলের দিকে অ্যাক্টিভলি ভূমিকা পালন করছে বা দলবদল করে নিচ্ছে। সেই সঙ্গে এই পশ্চিমবাংলা আপনারা দেখুন, যে সমস্ত আরএসএস এর শাখা সংগঠন রয়েছে, ছোট বড় বিভিন্ন সংগঠন বা কার্যালয় রয়েছে, সেই জায়গাগুলো এখন অধিকাংশ জায়গায় তালা পড়ে যাচ্ছে। এই জন্য তাদের ভালো রকম অ্যাক্টিভলি ভূমিকা পালন করার মতো কোনো লোক নেই। সেই সাথে আমরা দেখেছি কেন্দ্র সরকারের যে সমস্ত টাকা পশ্চিমবাংলার জন্য বরাদ্দ করতো, সেই টাকাগুলো তারা অ্যাক্টিভলিভাবে না দিয়ে টাকাগুলো রেখে দিচ্ছে, আর সেই জায়গাগুলো সাধারণ মানুষের কাছে জবাবদিহি করতে পারছে না বলে আরএসএস এর শাখা সংগঠনগুলো বা শাখা অফিসগুলো, ছোটোখাটো বিজেপির যে সমস্ত নেতারা রয়েছে তারা সমস্ত পার্টি অফিসগুলো বন্ধ করে দিয়ে আপাতত তারা তাদের মতো সাইলেন্ট মুডে বসে রয়েছে। এই জন্য তারা যদি এখনই পার্টি অফিস খোলে, সাধারণ মানুষগুলো তাদের কাছে কোশ্চেন করবে যে আপনাদের তো রাজনৈতিকভাবে আমরা সাপোর্ট করি বা সাপোর্ট করছি, কিন্তু কেন্দ্র থেকে আমাদের এই বঞ্চনা কেন করছে, 100 দিনের কাজগুলো কেন বন্ধ করা হয়েছে, কিসের জন্য এই রাজ্যে এখন ঘর দেওয়া হচ্ছে না, বিভিন্ন রকম কথা এখন এই সময় বলা যাবে।
আমরা মানি যে এই পশ্চিমবাংলায় বিভিন্ন রকম কাটমানি হোক থেকে শুরু করে বিভিন্ন কিছু নিয়ে এই সময় রাজ্য সরকারের উপরে রাগ করে সেগুলো দিচ্ছে না, এটা অনেকেই মানে। কিন্তু সত্যি কথা বলতে এই জিনিসটাও তো বুঝতে হবে যে এই পশ্চিমবাংলায় বিজেপি এই সময়ে অনেক কাজের জন্য টাকা দিচ্ছে না। সেই জন্যই এই সময়ে বিজেপির যারা প্রাক্তন বিজেপি দলের নেতা লিডাররা রয়েছে তারা কিন্তু অনেকটা দূরে চলে যাচ্ছে। আর যারা নতুন এসে নবাগতভাবে অনেকটা আসর জমিয়েছে বা বড় বড় পদ নিয়ে বসে রয়েছে তাদেরকে তো সেই হিসেবে ভূমিকাও দেখা যায় না। সুতরাং আগামী 26-এর ভোটে প্রধান প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেসের কী হয়ে আসবে এটা এখন বড় ধোঁয়াশার ভিতরে। আপনি দেখুন যে সমস্ত রাজনৈতিক দল ওয়েস্ট বেঙ্গলের এই সময় বিলং করে সেই সমস্ত রাজনৈতিক দলের কতটা ভূমিকা রয়েছে অ্যাক্টিভলি, কতটা তাদের লোকজন রয়েছে, কতটা এমএলএ এমপি রয়েছে, বা অ্যাক্টিভলি এই সংগঠনগুলো করার জন্য কতটা দল রয়েছে, সেগুলো এই সময় দেখার ভিতরে। কারণ আমরা জানি এই সময়ে বামফ্রন্টের অনেকটা জিরো শূন্য বা কংগ্রেস অনেকটা শূন্য হয়ে গেছে, আইএসএফ টিম টিম করে জ্বলছিল একটা, কিন্তু আইএসএফের একটা ভুল হয়ে গেছে। তারা বলেছিল যে আমরা ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইএসএফের চেয়ারম্যান তাকে আমরা প্রার্থী করব, সেই জায়গা থেকে তিনি পিছিয়ে আসার পর মানুষের অনেকটা মনোবল বাড়িয়ে গেছে যে সত্যি এরা আর পারবে না, হয়তো সেই জন্য বন্ধ করেছে। সেই সাথে আপনি দেখুন বামফ্রন্টের যে সমস্ত রাজনৈতিক কমরেডরা ছিল বললে চলে, যারা বড় বড় পদ রয়েছে, বড় বড় জায়গায় রয়েছে, তাদের প্রচুর ডিগ্রি আছে, খুব শিক্ষিত তারা হতে পারে বা বিভিন্ন কলেজে তারা অ্যাক্টিভলি ভূমিকা রাখছে, কিন্তু তারপরেও আমরা দেখেছি ওয়েস্ট বেঙ্গলে তারা এই সময়ে সেইভাবে মানুষের দ্বারে দ্বারে যেতে পারছে না বা তাদের সেইভাবে সিটও নেই, শূন্য হয়ে গেছে। আর কংগ্রেসের অধীর চৌধুরীকে দেখুন, তারা ইউসুফ পাঠানের কাছে হারার পরে কংগ্রেসের এই সময় টিম টিম করে জ্বলছিল যে জায়গাটা, সেটা চলে গেছে। গত কয়েকদিন আগে অধীর চৌধুরীর একটা মন্তব্য মুসলিমদের ওপরে ভীষণ প্রভাব ফেলেছিল, যে জায়গায় তিনি বলেছিলেন যে বাংলাদেশ থেকে আসা বিভিন্ন মানুষরা এই ওয়েস্ট বেঙ্গলের মুসলিমদেরকে বাড়াচ্ছে বা জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে, মাদ্রাসা থেকে জঙ্গি তৈরি হচ্ছে, এরকম একটা মন্তব্য অধীর চৌধুরী করেছিল। সে জায়গা থেকে বিভিন্ন মুসলিম প্রতিনিধি বা এই বাংলার যে সমস্ত বুদ্ধিজীবী মানুষরা রয়েছেন তারা প্রতিক্রিয়া করেছিলেন যে অধীর চৌধুরী ইন ফিউচারে হয়তো অন্য কোনো রাজনৈতিক দল গড়বে। আর সেটা নিয়েও অনেকটা ধোঁয়াশা ছিল, কারণ এদিকে শুভেন্দু অধিকারী আর অধীর চৌধুরী দুজনকে নিয়ে মানুষ এখন অনেক দ্বিধাদ্বন্দ্বে যে এরা নতুন কোনো রাজনৈতিক দল গড়বে। কারণ আপনি শুভেন্দু অধিকারীকেই দেখুন, সে বিজেপি বা আরএসএস এর ঊর্ধ্বে গিয়েও এমন কিছু কথা শেয়ার করছে যে কথাগুলো বিজেপি বা আরএসএস সাপোর্ট করছে না। আর বিজেপি যে সমস্ত প্রাক্তন দলের নেতা লিডাররা তারা তো শুভেন্দুকে দেখতেই পারে না, এরকম একটা গোষ্ঠীদ্বন্দ্ব এই সময় বিজেপি চলছে। সুতরাং আগামী 26-এ আমরা দেখব কোন রাজনৈতিক দল নতুনভাবে আবার ভোটে লড়ে বা কারা প্রধান মুখ হয়ে থাকে। সুতরাং সেই সমস্ত দিন আমাদের অপেক্ষা করতে হবে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করুন। দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.